আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজিম কাজী, পড়াশোনা করছি ইউনানি অ্যান্ড হোমিও মেডিকেলে। আপনাদের একটি প্রশ্ন, প্রশ্নটা এমন, কয়েকটি প্রশ্ন মিলিয়ে একটি উত্তর দেবো, কিন্তু মেইন প্রশ্ন একটাই যে আমি কখন কন্ডম ছাড়া সহবাস করলে বাচ্চা হয় না। আবার অনেকেই জানতে চেয়েছেন কখন ঔষধ খাওয়ানো লাগে না বউকে, সহবাস করা করলে বাচ্চা হয় না বীর্য ভিতরে গেলে। এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। এই বিষয়টা আমাদের অবশ্যই জানতে হবে, এখানে লজ্জার কিছু নেই, আপনাদের অবশ্যই জানতে হবে। আমরা খুবই সংক্ষিপ্তভাবে জেনে নিব যে বিশেষ করে মাসিকের কতদিন পরে সহবাস করলে বাচ্চা কনসেপ্ট করে না বা কোনো রকমের কোনো কিছু ব্যবহার করতে হয় না, সেই বিষয়টা আমরা জেনে নিব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা চুপটি করে জেনে নিব মাসিকের কতদিন পরে সহবাস করলে বাচ্চা হয় না। এই বিষয়টা জানতে গেলে একটু কষ্ট করে আমাদের মাসিকের সার্কেলটা জানতে হবে, রেঞ্জটা জানতে হবে, যে নিয়মিত মাসিকও জানতে হবে, অনিয়মিত মাসিকও জানতে হবে। তা না হলে আমাদের এটা কোনোভাবেই সম্ভব না। তারপরও তবে কিছু কথা থেকে যায়, তাও আপনারা জানতে পারবেন। সাধারণভাবে একজন মেয়ের আঠাশ থেকে তিরিশ দিন পর পর মাসিক হয়, আমরা কম বেশি সকলেই জানি যে এটা একটা রেগুলার মাসিক। কিন্তু রেগুলার মাসিকটা শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। এই মিন্স বা পিরিয়ড কিন্তু সাধারণভাবে একটা মেয়ের ধরেন আজকে এক তারিখ, এই এক তারিখে মাসিক হয়েছে, এই মাসের আবার বাইশ তেইশ তারিখে বা একুশ তারিখেও মাসিক হতে পারে, বা ঠিক এইভাবে একই রেঞ্জে পঁয়ত্রিশ দিন, তেত্রিশ দিন, বত্রিশ দিন পরেও মাসিক হতে পারে। মেডিকেল বলে থাকে একুশ থেকে পঁয়ত্রিশ দিন, বিভিন্ন গবেষণায় একটু এক দুই দিন কম বেশি আছে, তবে আমরা সাধারণ রেঞ্জে ধরে নেব একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যদি মাসিক হয়ে থাকে, এটা হচ্ছে একটা নিয়মিত মাসিক। আর যদি আপনার দুই মাসিকের মধ্যে খুবই ক্লোজ হয়ে যাচ্ছে সময়টা, বা আবার অনেক দেরিতে মাসিক হচ্ছে, বা দুই মাসিকের মধ্যে একটু রক্তপাত হচ্ছে, সেক্ষেত্রে এটা অনিয়মিত মাসিক। এই অনিয়মিত মাসিকের ব্যাপারটা আলাদা, আমি তাদের জন্য এই ভিডিওটা করছি না, সেটাই আবার আপনাদের বিভিন্ন মাধ্যমে বা চিকিৎসার মাধ্যমে মাসিকটাকে নিয়মিত আনতে হবে। যাদের নিয়মিত মাসিক হয় তারাই এই সার্কেলটাকে বুঝতে পারবেন। আপনার ধরেন এই মাসের এক তারিখে মাসিক হয়েছে, তাহলে আপনি এই মাসিকের তারিখ শুরুর থেকে আপনি এই মাসের দশ তারিখ পর্যন্ত আপনি একটা সেফ পিরিয়ডে থাকবেন। আবার বিশ তারিখের পরে গিয়ে আপনি আবারও সেফ পিরিয়ডে চলে যাবেন। মাসিকের মধ্যে একটা সেফ পিরিয়ড বলে কথা রয়েছে, আঠারো থেকে বিশ দিনের মধ্যে একটা সময় পাই আমরা, যেই সময় সহবাস করলে আমাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক গুণে কম, অনেক গুণে কম। ধরে নেওয়া যায় একশো জনের মধ্যে পনেরো থেকে বিশ জনের মধ্যে হতে পারে, বাকি আশি জনের হবে না। যদি দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যে যাই বলেন, যদি আপনার কনসেপ্ট করে যায়, ওই বিশ জনের মধ্যে আপনি হয়ে যান, কিছুই করার নেই, কিছুই করার নেই, এটা আবার মাথায় রাখতে হবে। তো আমি আবার একটু সংক্ষেপে বলি, আপনার আজকে এক তারিখ মাসিক শুরু হয়েছে, এই মাসের আট থেকে নয় বা দশ তারিখ পর্যন্ত, এবং মাঝের দশ দিন বাদ দিয়ে যদি আমরা এক মাসকে তিন ভাগে ভাগ করি, তাহলে মাসিকের মাঝের দশ দিন আমাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যাবে। আমি আবারও বলছি, কিন্তু মাসিকটার সার্কেল আপনাদের ঠিক থাকতে হবে, নিয়মিত মাসিকের ব্যাপার থাকতে হবে এখানে। অনিয়মিত মাসিকদের জন্য এই ভিডিওটি না। আপনাদের এক মাসকে তিন ভাগে ভাগ করতে হবে, তারিখ যেদিনই পড়ুক, প্রথম দশ দিন এবং শেষ দশ দিন, এই বিশ দিন আপনাদের বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা খুব কম। মাঝের দশ দিন কিন্তু বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা অনেক গুণে বেশি, বলা যায় একশো জনের মধ্যে আশি নব্বই জনেরই বাচ্চা কনসেপ্ট করে ফেলে। তো আমরা অবশ্যই বাচ্চা নিলে এই সময়টা সহবাস করব, বাচ্চা না নিলে ওই সময়টা সহবাস করার চেষ্টা করব। এরপরে এই সব সময়ের মধ্যেই আল্লাহ তাআলা চাইলে যে কোনো সময় হয়ে যেতে পারে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। কোনো সময় নির্দিষ্ট বলা যায় না যে এখন বাচ্চা কনসেপ্ট করবে না বা কনসেপ্ট করবে, এটা মাথায় রাখতে হবে। এরপরও আপনারা কখনো কোনো চিকিৎসকের পরামর্শ নিতে চাইলে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।